এটা আপনাদের বিহার পড়ছে, তাই না? না কাটিহার না বিহার? বিহার। আমি আসাম, বিহার, ঝাড়খণ্ড মানে এইগুলোতে প্রোগ্রাম দিতে চাই না। তার একটা কারণ যে আমি মনের দিক দিয়ে ভরসা পাই না যে মানুষ আমার কথা বুঝতে পারছে কিনা, এটাই আমার ভয় লাগে মনে মনে। কারণ আব্দুর রহমান এখন মালদাতে বর্তমানে অবস্থান করেন, ও অনেকটা মালদার মতো কথা বলতে পারে। মুর্শিদাবাদের বক্তা হলে আপনাদের সমস্যা নেই, কিন্তু কলকাতার বক্তা হলে একটু সমস্যা। কারণ কলকাতার মানুষ, চব্বিশ পরগনার মানুষ, এরা পিওর বাংলাতে কথা বলে, আর আপনারা অনেকটা গ্রাম্য বাংলাতে কথা বলেন। ওই জন্য অনেক শব্দ এখানে যখন কোনো মানুষ আর একজন মানুষের সঙ্গে যখন কথা বলছে, আমি নিজেও বুঝতে পারছি না ও কি বলছে, আমি নিজেই বুঝতে পারছি না যখন ও আপোষে আপোষে কথা বলছে। ওই জন্য আমি নিজেকে একটু ইতস্ত বোধ করি যে আমার কথা বুঝতে পারছে কি পারবে না। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তোমরা যদি আমার ভালোবাসা যদি পেতে চাও, এ কথা বলছেন কে? আল্লাহ। তোমরা যদি আমাকে যদি ভালোবাসতে চাও, আমার ভালোবাসা যদি পেতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমার নবীর আনুগত্য করে চলো। তার মানে বোঝা যাচ্ছে আল্লাহর কাছে প্রিয় হতে গেলে, আল্লাহর ভালোবাসা পেতে গেলে আনুগত্য করতে হবে কার? মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তো আল্লাহর নবী কোন তরকারি খেতে পছন্দ করতেন? কে কে বলছেন কদুর? একটু হাত তুলুন তো। হাতটা তুলুন, আমি তো মারবো না, আমি তো কলকাতার লোক, আপনাকে মেরে বাড়ি যেতে পারবো আমি? তুলুন, কারা কদু বলছেন? কদু। আমি এত্তেবার ভালোবাসা আপনাকে জানাচ্ছি। তাহলে নবীজি কদুর তরকারি খেতে, লাউয়ের তরকারি খেতে কি করতেন? ভালোবাসতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাত খাবার পরে একটা জিনিস খেতে পছন্দ করতেন, তার নাম কি? কে বলছেন? হাতটা তুলুন। মিষ্টি। ঠিক বলেছেন, মিষ্টি। দুই হয়ে গেল। তিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাতে একটা জিনিস ঘুরিয়ে পেঁচিয়ে বাঁধতে পছন্দ করতেন, তার নাম কি? পাগড়ি।